আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে, এনটিআরসি সম্পর্কে আজকের এই ভিডিওটি। আর এখনও যারা চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আঠারোতম নিবন্ধন ভাইবা যারা দিচ্ছেন বা দিয়েছেন অলরেডি বা দিবেন, তারা কিন্তু সত্যি ভাগ্যবান যদি আপনারা ভাইভাতে উত্তীর্ণ হতে পারেন। আর ভাইভাতে উত্তীর্ণ হওয়াটা খুবই ইজি, ফেল করাটাই সবচেয়ে বেশি কঠিন। বেশ কিছু কারণে মূলত ফেল আসে। এছাড়া অনেকেই প্রশ্ন করতেছেন, বারবার কমেন্ট করতেছেন, ভাইয়া আমি যদি ভাইবা বোর্ডে একটা প্রশ্নেরও উত্তর দিতে না পারি সেক্ষেত্রে কি আমি ফেল করব? হ্যাঁ, এ সম্পর্কে আমি নেক্সট যে ভিডিওটি দিব সে ভিডিওতে এই প্রশ্নের উত্তর ইনশাল্লাহ পেয়ে যাবেন। আসুন শুনে নেই কি ঘটছে এনটিআরসিতে। উচ্চতর স্কেল পাচ্ছেন দু হাজার আটশো বিয়াল্লিশ জন, এমপিওভুক্ত হচ্ছেন আরও তিন হাজার শিক্ষক। এটা কিন্তু সকল শিক্ষকদের জন্য একটা বিশাল সুসংবাদ যে উচ্চতর স্কেল পাচ্ছেন দুই হাজার আটশো বিয়াল্লিশ জন, এমপিভুক্ত হচ্ছেন আরও তিন হাজার শিক্ষক। উচ্চতর স্কেল পাচ্ছেন দু হাজার আটশো বিয়াল্লিশ জন। উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের তিনশো একত্রিশ জন, চট্টগ্রামের একশো তেইশ জন, কুমিল্লার সাতানব্বই জন, ঢাকার পাঁচশো দুই জন, খুলনার চারশো পঁচিশ জন, ময়মনসিংহের একশো উনপঞ্চাশ জন, রাজশাহীর চারশো উনসত্তর জন, রংপুরে একশো তিয়াত্তর জন এবং সিলেটের নব্বই জন রয়েছে। বিভিন্ন বেসরকারি স্কুল কলেজের দুই হাজার আটশো বিয়াল্লিশ জন শিক্ষক কর্মচারীকে উচ্চতর গ্রেড দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এমপিও কমিটি এর সিদ্ধান্ত নিয়েছে। এদের মধ্যে স্কুলের দুই হাজার তিনশো উনষাট জন এবং কলেজের চারশো তিরাশি জন শিক্ষক কর্মচারী রয়েছেন। রোববার বারোই জানুয়ারি মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের জানুয়ারি মাসের এমপিও বেতন ভাতার সরকারি অংশ কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। এতে মহাপরিচালকের রুটিনে দায়িত্ব থাকা professor doctor A K M Shafiul Azam সভাপতিত্ব করেন। এমপিও ভুক্তির যাবতীয় ভুলভ্রান্তির দায় মহাপরিচালকের। এমপিওভুক্ত হচ্ছেন আরও তিন হাজার শিক্ষক। বিএড স্কেল পাচ্ছেন একশো তিরিশ জন শিক্ষক। সভায় অংশ নেওয়া কর্মকর্তারা জানান, উচ্চতর গ্রেড পাওয়া স্কুলের শিক্ষক কর্মচারীর মধ্যে বরিশাল অঞ্চলের তিনশো একত্রিশ জন, চট্টগ্রামের একশো তেইশ জন, কুমিল্লার সাতানব্বই জন, ঢাকার পাঁচশো দুই জন, খুলনার চারশো পঁচিশ জন, ময়মনসিংহের একশো উনপঞ্চাশ জন, রাজশাহীর চারশো উনসত্তর জন, রংপুরের একশো তিয়াত্তর জন এবং সিলেটের নব্বই জন রয়েছেন। অপরদিকে উচ্চতর গ্রেড পাওয়া কলেজ শিক্ষকের কর্মচারীদের মধ্যে বরিশাল অঞ্চলের উনচল্লিশ জন, চট্টগ্রামের সতেরো জন, কুমিল্লার একচল্লিশ জন, ঢাকার আটচল্লিশ জন, খুলনার ছাব্বিশ জন, ময়মনসিংহের নয় জন, রাজশাহীর দুশো সাতচল্লিশ জন, রংপুরের উনচল্লিশ জন ও সিলেট অঞ্চলের সতেরো জন রয়েছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।